আজ তৈরি করছি পান দিয়ে আইসক্রিম। গরমের দিনে ডিনার বা লাঞ্চের শেষে মনটা কেমন আইসক্রিম আইসক্রিম করে না? পান দিয়ে এই আইসক্রিম ট্রাই করে দেখতেই পারেন। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Nargis kitchen. পান দিয়ে এই আইসক্রিম তৈরির জন্য আমি এখানে দুটো পান নিয়ে এসেছি। তবে এই পান এখন কোনো কাজে লাগবে না, কারণ এই পান দিয়ে তৈরি করতে গেলে আলাদা রকম একটা প্রসেস রয়েছে, সেটা আমি অন্যদিন আপনাদেরকে জানাবো। আর এটা দিয়ে তৈরি করতে গেলে এই যে পানের বোঁটা রয়েছে, এইটাকে আগে কেটে ফেলে দিতে হবে। আর পানটাকে কিন্তু অবশ্যই মিষ্টি পান নিতে হবে, তার জন্য আমি একদম দোকান থেকেই ডিরেক্ট মিষ্টি পান নিয়ে এসেছি। খুব শর্টকাটেই এই আইসক্রিম করে দেখাবো। আর এখানে আমি প্রথমে একটা পাত্রে এই 1 কাপ দুধ দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি 1/4 কাপ চিনি। চিনিটা অবশ্যই আপনাদের পছন্দ মতো দিতে পারেন, তবে যে কোনো জিনিস ঠান্ডা হয়ে যাওয়ার পরে মিষ্টি একটু কম লাগে, তার জন্য আইসক্রিম তৈরির ক্ষেত্রে চিনিটা একটু ধরে দিতে হবে। এখানে দিয়ে দিলাম 2 টিস্পুন কর্নফ্লাওয়ার। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এবার ভালো করে মিডিয়াম ফ্লেমে জাল করে নেব। হাতে 5 মিনিট সময় রেখে জালটা করবেন এবং জাল দেওয়ার সময় অনবরত এরকম নাড়তে থাকতে হবে, কারণ কর্নফ্লাওয়ার দেওয়া রয়েছে, তলায় জমাট বেঁধে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরকম কনসিস্টেন্সি চলে এলে তারপরে গ্যাস অফ করে দেব। এবার গ্যাস থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার সময় এরকম একটু মাঝে মধ্যে নাড়তে থাকতে হবে, ওপরে যেন সরটা না পড়ে যায়। আর এই যে আমি নিয়েছি এখানে হাফ কাপ দুধের সর, আর পান কিনে নিয়ে এসেছি আমি একদম দোকান থেকে, রেডি পান, এটা মিষ্টি পান। অবশ্যই মিষ্টি পানে নিতে হবে, জর্দা সুপারি ছাড়া। এবার একটা ব্লেন্ডারের জার নিয়ে তারপরে আমি এখান থেকে দুটো পান দিয়ে দেব। আর এই যে ভিতরে অনেক রকম মাল মশলা রয়েছে, আমি এখান থেকে দুটো পান দিয়ে দিলাম। এবারে দুধের সরটা পুরোটাই দিয়ে দেব। এটা দেওয়ার কারণ হচ্ছে আইসক্রিমটা খুব সুন্দর ক্রিমিনেস চলে আসবে একদম দোকানের মতো। এখন এরকম পানগুলোকে হালকা ব্লেন্ড করে নিয়েছি, আমি এটা মিডিয়াম ব্লেন্ড করেছি। এবারে কয়েকটা কাজু আর কয়েকটা আমন্ড বাদাম দিয়ে দেব। আর দিচ্ছি 3টে খেজুর। আপনাদের কাছে যেগুলো ড্রাই ফ্রুটস থাকবে সেগুলো দিয়ে দিতে পারেন। এবারে আইসক্রিমটা আরও ক্রিমিনেস করার জন্য আমি এখানে দুটো কলা দিয়ে দিলাম। একদমই ভাববেন না কলা দেওয়ার জন্য যে কি কলার ফ্লেভার চলে আসবে, না, এটাতে কলার ফ্লেভার আসবে না, কারণ পানের ফ্লেভার অত্যন্ত হাই হয়, আপনারা এটা অবশ্যই সবাই জানেন। সমস্ত উপকরণ ভালো করে ব্লেন্ড করে নিয়ে, আর এই যে এখানে তৈরি করে রেখেছিলাম দুধ আর কর্নফ্লাওয়ারের যে মিক্সিংটা, এটাতে ব্লেন্ড করে নেওয়া সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। আর এইদিকে একটু গরম জলে 2 চামচ মতো মিল্ক পাউডার মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এই যে এটাতে দিয়ে দেব। আবারও সবগুলো ভালো করে মিশিয়ে নেব। যেহেতু পানের কালার গ্রিন হয়, তার জন্য একটু গ্রিন ফুড কালার অ্যাড করে দিলাম, আপনারা এটা স্কিপও করতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নিয়ে একটা কন্টেনারে ট্রান্সফার করে নেব।
এবারে এটাকে একটু ড্যাব ড্যাব করে নেব যেন এয়ার বাবলস না তৈরি হয়। এবারে আমি একটা নর্মাল পলিথিন নিয়েছি, এটা দিয়ে আপনারা করতে পারেন। এটার উপরে আমি কন্টেনারটা ঢাকনা লাগিয়ে দিলাম। আর এই যে আমি চেরি আর আমসত্ত্ব কেটে রেখেছিলাম, এটা আমি কখন দেবো? যখন আইসক্রিমটা 80% মতো সেট হয়ে যাবে। আর না হলে এখন দিলে এগুলো তলায় চলে যাবে, বেকারি দেওয়া হবে এখন। এই যে আমি এগুলোকে দিয়ে দিয়েছিলাম ওপর থেকে, আইসক্রিমটা পুরোটাই সেট হয়ে গেছে প্রায় 8 থেকে 9 ঘন্টা ফ্রিজে রাখার পরে। আর হ্যাঁ, অবশ্যই আমি আইসক্রিমটা ডিপ ফ্রিজে রেখেছিলাম। আর এই যে আইসক্রিমটা আমি ফ্রিজ থেকে বের করে নেওয়ার পরে পরেই আমি স্কুপার দিয়ে স্কুপ করতে লেগেছি, তার জন্য একটু শক্ত মনে হচ্ছে। আপনারা আইসক্রিম বের করার পরে 5 মিনিট রেখে তারপরে স্কুপ করে নেবেন, তবে দেখবেন একদম দোকানের মতো সফট ফিল হবে। এই যে আমার আইসক্রিমটা একদম সার্ভ করে নেওয়া রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর আইসক্রিমটা গলে আসছে এবং কাট করলাম তো কত সুন্দর কেটে আসছে। এটা কিন্তু আসলেই টেস্টি ছিল। আশা করি আজকের এই পান আইসক্রিমের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরের অন্য কোনো একটি রেসিপিতে। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ।